কষ্টের গল্প। কাজের শেষে অভ্যেস মতো মোবাইলটা হাতে নিয়েই হোয়াটসঅ্যাপটা খুলল অদিতি। এক এক সবুজ বিন্দুতে আঙুল ছুঁয়ে চোখ বুলিয়ে নিচ্ছিল সে। বেশির ভাগই ওই গুডনাইট, গুডমর্নিং এর জমে থাকা ম্যাসেজ, সৌজন্যতা রক্ষার্থে ঘনিষ্ঠ দু চারজনকে রিপ্লাইও দিতে হয়, আবেগে নয়, বেগে পড়ে এই ম্যাসেজ চালাচালি। ধ্যুত, ভালো লাগে না, দুটো শব্দ লেখারও যেন কারো সময় নেই। হঠাৎ একটা আননোন নাম্বার থেকে ম্যাসেজ এলো সবুজ নিশান নিয়ে। কৌতূহলবশত খুলে দেখতেই ভেসে উঠল পঁচিশ বছর আগের এক পরিচিত মুখ। এতদিন সেরকমভাবে মনে পড়েনি তার কথা। স্বামী, সন্তান, সংসারে এমনভাবে একাত্ম হয়ে পড়েছিল যে অন্য কিছু ভাবার অবকাশ পায়নি মোটে। হাই, চিনতে পারছিস? পারছি। কোথায় পেলি আমার নাম্বার? পেয়েছি, যেখান থেকে হোক চিনতে পেরেছিস, এই যথেষ্ট। হ্যাঁ, মোটা শরীরে বয়সের ছাপ, তবে একেবারে চিনতে না পারার মতো পাল্টাসনি। তা হঠাৎ কি মনে করে? না, এমনি তোর কথা খুব জানতে ইচ্ছে হচ্ছিল, কেমন আছিস, কটা ছেলে মেয়ে, সংসার কেমন করছিস, এইসব আর কি। ওহ, এই কথা, পরস্ত্রীর জীবনেও কি ঝুঁকি দেওয়াটা কি ঠিক? বেঠিকের কি আছে, আমি তো কেড়ে নিতে যাচ্ছি না, আর তুই সব কিছু মন থেকে মুছে দিতে পারলেও আমি পারিনি। আজও আমার প্রথম আর শেষ প্রেম তুই। সশব্দে হেসে ওঠে অদিতি। এসব শুনে সে বেশ মজা পাচ্ছে, তাই নাকি? শুনে তো ছিলাম নিজের পছন্দের মেয়েকে বিয়ে করে তুই বহাল তবিয়তেই আছিস, এক ছেলেও আছে তোর। ওহ, তুই অন্যের মুখেই ঝাল খেলি, একবারও আমাকে জিজ্ঞেস করেছিলি কি পরিস্থিতিতে কেন আমি বিয়ে করতে বাধ্য হয়েছিলাম? কথা অন্যদিকে মোড় নিচ্ছে দেখে অদিতি বলল, বাদ দে না পুরানো কথা, আজ আমরা যে যার জীবনে সুখী আছি, এতটা সময় পেরিয়ে জীবনের অপরাহ্নে এসব কথা শোভা পায় না, সেটা উচিত নয়। তার চাইতে বন্ধু হয়ে জুড়ে থাকি। তোর অসুবিধা না থাকলে আমাকে কল করবি, কত না বলা কথা যে জমে আছে। আচ্ছা, করব।